আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালাহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালাহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে বেশি সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালাহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। যখন মুসা নবীকে দুশ্মনেরই ডরে সিন্ধুকে পুরিয়া দিলে ভাসায় সাগরে। যখন মুসা নবীকে দুশ্মনেরই ডরে সিন্ধুকে পুরিয়া দিলে ভাসায় সাগরে। যেথায় ছিল তাহার ভয় সেথায় পাইল আশ্রয়, যেথায় ছিল তাহার ভয় সেথায় পাইল আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালাহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। ইউনুস নবীকে খেলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীকে খেলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। ও তাই দমেতে হরদম পড়ে ইসমে আজম, ও তাই দমেতে হরদম পড়ে ইসমে আজম। মাছের পেটে হতে তাকে দিলে পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালাহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।